একটা বিষয় আপনাদের সামনে না নিয়ে আসলে নাই হয়, যে কালকে রাত থেকে একটা কষ্ট পাচ্ছি যে প্রবাসীরা, বলা হচ্ছে যে প্রবাসীরা নবাবজাদা। আরে, আমি ব্যক্তিগত পজিশন থেকে পরিষ্কার করতে চাই, আমি অনেকদিন বিদেশে ছিলাম, আমি জানি যদি আসলে নবাবজাদা বলে কেউ বলা হয় কাউকে, তাহলে প্রবাসীরাই তো নবাবজাদা। প্রবাসীরা নবাবজাদা কি কারণে আগে জেনে নেন যে প্রবাসীরা কি কারণে নবাবজাদা। প্রবাসীরা হচ্ছে গিয়ে যে এই দেশের কোনো কিছু ব্যবহার না করে বরং অন্য দেশে গিয়ে কষ্ট করে ঘাম ফেলে টাকা ইনকাম করে এই দেশে টাকা পাঠায়, আর এই দেশে টাকা পাঠানোর পর এই দেশের অর্থনীতি সামনের দিকে এগিয়ে যায়। আরে প্রবাসীরা নবাবজাদা, আমি হচ্ছে গিয়ে হারামজাদা। কেন আমি হারামজাদা? আমার মতো লোক যখন শিক্ষিত হয়ে, যখন প্রবাসীদের টাকা খেয়ে, যখন আমি নিজে যখন আমার দেশের মানুষকে লুটপাট করি, আমার দেশের মানুষকে যখন ক্ষতি করি, আমার দেশের যখন জায়গা দখল করি, আমার দেশের অর্থনীতির যখন বারোটা বাজাই দেই, আমি হচ্ছে গিয়ে হারামজাদা। আমি এই জন্যই প্রবাসীদের যারা আছেন তাদের পক্ষে আমি আমার সকল সাপোর্ট দিয়ে বলছি, আমি হারামজাদা, বরং আপনারা হচ্ছে গিয়ে যারা প্রবাসী আছেন তারা হচ্ছেন গিয়ে নবাবজাদা।